আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রেজা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী ফেব্রুয়ারিতেই দেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো শক্তি নির্বাচনকে ঠেকাতে পারবে না। তিনি গতকাল মাগুরায় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মৃতিস্তম্ভ পরিদর্শন ও শহীদ মেহেদী হাসান রাব্বির কবর জিয়ারত শেষে সাংবাদিকদের কথা বলেন। প্রেস সচিব বলেন, ফেব্রুয়ারিতে রোজা শুরু হওয়ার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এজন্য জাতি প্রস্তুত। নিরাপদ নির্বাচন নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। জাতি অধীর আগ্রহে নির্বাচনের জন্য অপেক্ষা করছে বলে উল্লেখ করেন তিনি। সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি ও শুভ জন্মাষ্টমী আজ। হিন্দু পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস মতে পাশবিক শক্তি যখন ন্যায়নীতি, সত্য ও সুন্দরকে গ্রাস করতে উদ্যত হয়েছিল, তখন সেই শক্তিকে দমন করে মানবজাতি কল্যাণ এবং ন্যায়নীতি প্রতিষ্ঠার জন্য ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব ঘটেছিল। এই উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সর্বজনীন পূজা কমিটি সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন ব্যাপক কর্মসূচি গ্রহণ করেছে। জন্মাষ্টমী উপলক্ষে আজ সরকারি ছুটি। বাংলাদেশ বেতার ও টেলিভিশন সহ বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে বিশেষ অনুষ্ঠান। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জন্মাষ্টমী উপলক্ষে দেশের সনাতন ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে বাণী দিয়েছেন। বাণীতে তিনি বলেন, ছাত্র, শ্রমিক, জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার সম্প্রীতির এই বন্ধনকে অটুট রাখতে বদ্ধপরিকর। প্রধান উপদেষ্টা বলেন, সমাজে বিদ্যমান শৃঙ্খলা, ভ্রাতৃত্ববোধ ও সাম্প্রদায়িক সম্প্রীতিকে কেউ যেন নষ্ট করতে না পারে সেজন্য সকলকে সজাগ থাকতে হবে। শুভ জন্মাষ্টমী উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, সর্বজনীন পূজা কমিটি, রংপুর ধর্মসভা সহ নগরের বিভিন্ন মন্দিরে আজ দেশ জাতির মঙ্গল কামনা করে প্রার্থনা, জন্মাষ্টমী মিছিল, আলোচনা সভা ও শ্রীকৃষ্ণ পূজা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জয়পুরহাটে আজ সনাতন ধর্মাবলম্বীরা যথাযথ মর্যাদায় নানা কর্মসূচিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন শুভ জন্মাষ্টমী পালন করছে। এ উপলক্ষে জেলা পূজা উদযাপন কমিটি, জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও জয়পুরহাট কেন্দ্রীয় বারোয়ারি মন্দির কমিটির যৌথ উদ্যোগে দিনব্যাপী নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। কর্মসূচির মধ্যে রয়েছে কেন্দ্রীয় বারোয়ারি মন্দিরে গীতাযজ্ঞ, কীর্তন, আরতি, আলোচনা সভা এবং মঙ্গল শোভাযাত্রা ও রাতে কৃষ্ণ পূজা। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আজ সকালে শুভ জন্মাষ্টমী উপলক্ষে উপজেলার কলেজপাড়া থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে সর্বজনীন কালী মন্দিরে এসে শেষ হয়। এখন মন্দিরে কৃষ্ণযজ্ঞ ও নাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া সন্ধ্যায় সকল মন্দিরে কৃষ্ণ পূজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। রংপুরে এসএসসি ও দাখিল সমমান পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের আজ সংবর্ধনা দিয়েছে মহানগর ছাত্র শিবির। শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। এ সময় তিনি বলেন, ছত্রিশ জুলাইয়ের আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের আশা আকাঙ্ক্ষার অনেক কিছুই সংস্কার কমিশনে প্রতিফলিত হয়নি। স্থায়ী পরিবর্তন চাওয়ার বিষয়টি উপেক্ষিত হয়েছে।
গাইবান্ধার পলাশবাড়িতে ডেঙ্গু প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সমাজ কল্যাণ সংস্থার অস্থায়ী কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সংস্থার উপদেষ্টা অ্যাডভোকেট হালিম সরকার। সভায় বাড়ির আশেপাশে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সহ সকলকে সচেতন করার সিদ্ধান্ত নেওয়া হয়। কুড়িগ্রামের চিলমারী উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে ঢেউটিন ও টাকা বিতরণ শুরু হয়েছে। ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের আর্থিক সহযোগিতায় গতকাল এ কার্যক্রমের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সবুজ কুমার বসাক। অনুষ্ঠানে উপজেলার থানাহাট, নয়ারহাট ও রমনা ইউনিয়নের আঠাশটি পরিবারের মাঝে এই সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রতিটি পরিবার দুই বান্ডিল ঢেউটিন ও পরিবার প্রতি ছয় হাজার টাকা চেক পেয়েছেন। পর্যায়ক্রমে উপজেলার ছয়টি ইউনিয়নের আটান্নটি পরিবারের মাঝে একশো ষোলো বান্ডিল টিন ও তিন লক্ষ আটচল্লিশ হাজার টাকা বিতরণ করা হবে। কুড়িগ্রামের রৌমারী থানা পুলিশ এক বিশেষ অভিযানে গতকাল পঁচিশ বোতল ফেন্সিডিল সহ জিয়াউর রহমান নামের এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে। রৌমারী থানা পুলিশ জানিয়েছে, গতকাল সন্ধ্যায় উপজেলার বন্দবের গ্রামে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা হয়েছে। এখন শুনুন কৃষি সংবাদ। রংপুর মহানগর সহ আট উপজেলায় চলতি মৌসুমের পাট কর্তন, জাগ দেয়া, আঁশ ছাড়ানো এবং শুকানো ও পাটখড়ি সংরক্ষণের কাজ পুরোদমে এগিয়ে চলেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, জেলায় এবারে নয় হাজার চারশো পঞ্চাশ হেক্টর জমিতে পাট চাষ করা হয়েছে, যা থেকে এক লাখ তেইশ হাজার নয়শো পঞ্চাশ বেল পাট আঁশ উৎপাদন হবে বলে আশা করা যাচ্ছে। এছাড়াও পাটখড়ি পাওয়া যাবে প্রায় নব্বই হাজার মেট্রিক টনের বেশি। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছয়টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবরও প্রচারিত হবে বেলা দুটো পাঁচ মিনিটে।